আপনার ফোনটি যদি চুরি হয়ে যায় এবং আপনার ফোন থেকে যে কোনো নাম্বার যদি ডিলিট হয়ে যায়, সেই নাম্বারগুলো আপনি খুঁজে বের করতে পারবেন। এবং আপনি ফোনটি যতদিন ধরে আপনি ইউজ করতে পারছেন, মানে যখন থেকে কিনছেন ফোনটা, ওই সময় থেকে যতগুলো নাম্বার আপনার ফোনে সেভ ছিল বা নাম্বারগুলোতে ডায়াল করছেন, মানে কল দিচ্ছেন, ওই নাম্বারগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন। চলেন সেই সিক্রেট কাজটি আপনাদেরকে দেখিয়ে দিই। আমার পেজে নতুন হয়ে থাকলে কষ্ট করে পেজটি ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন থাম্বনেইল।
প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে থ্রি ডট অপশনে একটা ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে আসবে, দেখবেন যে সেটিংসের মধ্যে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে যে সার্চ সেটিংস, ওটার উপরে একটা ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে লিখবেন যে আপলোড কন্ট্যাক্ট। ওটার মধ্যে আমি আপলোড কন্ট্যাক্ট লেখার সাথে সাথে, মাত্র আপলোড লেখার সাথে সাথে সব অপশনটা চলে আসলো। আপলোড কন্ট্যাক্টে আমি একটা ক্লিক করলাম। অপশনে ক্লিক করার পর এখানে দেখছেন যে RS Rana খান, আমার আইডির মধ্যে আমি একটা ক্লিক করলাম। যে আইডির মধ্যে আপনার নাম্বারগুলো সেভ করতেছেন বা আপনি যে আইডিটা চালাতেছেন ওই আইডির মধ্যে ক্লিক করার পরে দেখেন সবগুলো নাম্বার চলে আসলো। যদি ভিডিওটা বিন্দুমাত্র ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে ভুলবেনই না।